আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সংগ্রামী দিরাই-শাল্লাবাসী, আমি শ্রেণীভেদে জানাচ্ছি মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও সালাম এবং হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল নমস্কার, আদাব। সম্প্রতি দিরাই-শাল্লার মাটিতে আমার দেশ পত্রিকার প্রতিনিধি সাংবাদিক পাবেলের একটি পোস্টকে কেন্দ্র করে অনেক বিতর্ক সৃষ্টি করেছে, সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আমি ইতিমধ্যে বিষয়টি ফলো করেছি এবং পাবেলের যে বিষয়টি আমি দেখেছি, যে পোস্টটা আমি সংগ্রহ করে এটা তদন্ত করেছি, আমার একজন স্পেশালিস্টের মাধ্যমে সেটা যাচাই বাছাই করা হয়েছে। উনি যাচাই বাছাই করে একটা কথাই বলেছে যে এই পোস্ট এডিট করা, মানে লেখাটা একজন লেখছে আর প্রোফাইলটা মানে নিয়ে ওইখানে আলাদাভাবে বসানো হয়েছে, যেটা এডিট করা, এটা ফেক আইডিরও না, মানে এই নামে বা এই নামে আইডি আছে, বাট এটা ফেক আইডির কোনো পোস্ট না, এটা এডিট করা একটি পোস্ট, অন্য কেউ পরিকল্পিতভাবে এই পোস্টটা করছে। তো হয়তোবা ওই লোকটার নামও এই নামেই, যার কারণে উনি ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। তো আমি আজ বিশেষ কিছু কথা বলার জন্য লাইভে এসেছি। বিশেষভাবে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা জানেন জুলাই বিপ্লবের পরে সারা দেশ যখন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সারা দেশের মানুষ যখন আতঙ্কে রয়েছে, আওয়ামী নেতাকর্মীরা দেশ ছেড়ে পালাচ্ছে এবং পালানোর চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে মানবতার ফেরিওয়ালা বলা যায় যাকে, মানবতার মহানায়ক বলা যায় যাকে, অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির দিরাই-শাল্লার মাটিতে গিয়ে সম্প্রীতি সমাবেশের নামে কয়েকটি সমাবেশ করে দিরাই-শাল্লার প্রতিটি ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে প্রতিটি ব্যক্তির মনে একটি স্বস্তি, একটি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে সক্ষম হয়েছে। মানুষের হৃদয়ে যে একটা ভয় ছিল, সেই ভয়টা কেটে গিয়েছে। এবং শিশির মনির যে রাজনৈতিক পথে চলছে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক মুক্ত, হিংসা মুক্ত, প্রতিহিংসা মুক্ত একটি রাজনীতি, একটি সমাজ গঠন করতে চায়। একটি সোনার বাংলাদেশ গঠন করতে গেলে আগে সমাজ সংস্কারের প্রয়োজন। অনেকটা আদর্শ সমাজ বিনির্মাণের লক্ষ্যেই মূলত কাজ করছে। তো একটি আদর্শ সমাজ বিনির্মাণে কি কি থাকে? একটি আদর্শ সমাজ বিনির্মাণ মানেই যে শুধু মুসলিমরা রাজত্ব করবে কিন্তু তা না, সেখানে প্রতিটা ধর্মের ব্যক্তি বিশেষ, প্রতিটা ধর্মের ব্যক্তিরই সমান অধিকার থাকবে, আর যেটা কোরআনও দিয়েছে।
পাবেল যে ভাষায় লেখালেখি করেছে, মানে যে ভাষায় পোস্টটি সমালোচিত হয়েছে, সেই ভাষায় কিন্তু পাবেল ভাই লিখতে পারে না। কারণ দেখেন, আমি একজন প্রফেশনাল রাইটার, আমি একজন প্রফেশনাল রাইটার, আমি যদি সমালোচনাও করি, যুক্তিভিত্তিক বিশ্লেষণ করেই কিন্তু আমি সমালোচনা করব। আমি যা তা ভাষায় কিন্তু কথা বলবো না। কিন্তু দিরাই-শাল্লায় সম্প্রতি যে পোস্টটি ভাইরাল হয়েছে, সেটি কিন্তু যা তা ভাষায় লেখা হয়েছে। একজন সাংবাদিকের কলম এই ভাষায় লিখতেই পারে না, আপনারা একটাবার বিশ্বাস করুন। যেই দেশে কালবেলা, প্রথম আলো এবং বিভিন্ন পত্রিকা, মানে জনকণ্ঠর মতো পত্রিকাকে নকল করে পোস্ট করা হয়, যমুনা টেলিভিশনের মতো একটি চ্যানেলের একটি পত্রিকাকে নকল করে পোস্ট করা হয় যে এটা যমুনা টেলিভিশন সোর্স, কিন্তু পরবর্তীতে দেখা যায় কালবেলাও জানাচ্ছে, যমুনা টেলিভিশনও প্রতিবাদ জানাচ্ছে যে এটা এই পোস্টের সাথে, এই লিঙ্কের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে এটা স্বাভাবিক। মানে আমি ইতিমধ্যে কয়েকজন ব্যক্তির সাথে কথা বলেছি এলাকার, মানে দিরাই-শাল্লা, যেহেতু আমি দিরাই-শাল্লার সন্তান, শাল্লা উপজেলার সন্তান হিসেবে এলাকার শান্তি বজায় রাখা, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হলে দলমত নির্বিশেষে আমি একজন নিরপেক্ষ কলম সৈনিক হিসেবে অবশ্যই আমি প্রতিবাদ করব। কিন্তু সেই প্রতিবাদ হতে হবে যৌক্তিক এবং বিষয়ভিত্তিক। সাংবাদিক পাবেলের যে পোস্টটি আমাদের চোখে পড়েছে, আমি অনেক তদন্ত করে দেখলাম উনি ওনার আইডির নামে এরকম পোস্ট পরিচালনা হওয়ার পর উনি জিডি করেছে এবং উনি এই বিষয়টিকে সঠিক তদন্ত, মানে সত্যিকারের অপরাধীকে ধরার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। মোহাম্মদ বুরহানুদ্দিন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন এবং কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জানাবেন, লাইভটিকে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, আমি আসলে অবাক হই যে আপনারা জানেন আমাদের দিরাই-শাল্লার মাটিতে বিগত কয়েক বছর আগে একটি সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, যেখানে মুসলমানদের প্রায় কয়েকটি গ্রামের উপর মামলা করা হয়েছিল। সেই সাম্প্রদায়িক দাঙ্গাটা হচ্ছিল আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে, কিন্তু সেই দাঙ্গার মূলে ছিল কে? জুমন দাস এবং অরিন্দম চৌধুরী অপু। আমাদের যে কোনো সমাজের আপনি ব্যক্তিবিশেষ সমালোচনা করতে পারেন, কটূক্তি করতে পারেন, যে কোনো সমাজের, সেটা হোক মুসলিম। যদি আমার ভুল থাকে আমাকে নিয়ে আপনারা সমালোচনা করুন, বাট আমার ধর্ম নিয়ে নয়। আমার ভুল থাকতে পারে, ব্যক্তির সমস্যা থাকতেই পারে, সেটা যে কোনো ধর্মের ব্যক্তির সমস্যা থাকতে পারে, কিন্তু ধর্মকে কখনো ছোট করে দেখার নিয়ম কোরআন হাদিসে নেই। কিছু কিছু ব্যক্তি উস্কানি দিচ্ছে পোস্টটিকে কেন্দ্র করে যে এই হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ আমরা সাথে আছি, কিন্তু এটা আবেগী মুসলমান, উনি কোরআন সম্পর্কে জানে না।
উনি দিয়েছে ইসলামিক স্কলার আইডির নাম, অথচ কোরআন সম্পর্কে ওনার বিন্দুমাত্র জ্ঞান নেই। কোরআন হাদিসের রিসার্চ করলে কোনো জায়গায় এই পর্যন্ত স্পষ্ট বিবৃতি নেই যে বিধর্মীদেরকে নিয়ে কটূক্তি করো, অন্যান্য ধর্মে কটূক্তি করো, অন্যান্য ধর্মের উপর অ্যাটাক আনো, অন্যান্য ধর্মের নাম নিশানা মুছে দাও। বরং কোরআন এই কথা বলেছে যে যদি কোনো মুসলিম রাষ্ট্রে কোনো অন্য ধর্মের লোক না খেয়ে থাকে, কর্মহীন থাকে, তাহলে সেই দায়ভার সেই মুসলমানদেরকে নিতে হবে। মুসলমানদেরকে দায়িত্ব নিয়ে সেই পরিবারের রিজিকের মানে খাবারের ব্যবস্থা করে দিয়ে সেই হিন্দু বা বিধর্মী পরিবারটিকে কাজের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, যেন সে ভালোভাবে চলতে পারে। এটার নামে ইসলাম। ইসলাম কিন্তু শিক্ষা দেয়নি যে কোনো ধর্ম নিয়ে কটূক্তি করো, কোনো ধর্মের উপাসনালয়ে আঘাত আনো। তাহলে আপনারা কিভাবে ভাবেন একজন সাংবাদিক এরকম একটি পোস্ট করেছে? বিগত 16 বছর আওয়ামী লীগের আমলে এবং গত 54 বছরে, স্বাধীনতা 53 বছরে যে ইতিহাস দিরাই-শাল্লার মাটিতে ঘটেনি, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা দুইজন ব্যক্তি সর্বদাই করে গিয়েছে। অরিন্দম চৌধুরী অপু, আমি বারবার বলি এবং বলবো, আগেও ওকে নিয়ে আমি পোস্ট করেছি। অরিন্দম চৌধুরী অপু এবং জুমন দাস, যে নাকি তার বাবার দেশে বর্তমান রয়েছে, আমার দিরাই-শাল্লার মাটিতে সে নেই। জুমন দাস হচ্ছে ইসকনের সদস্য। সে বারবার চেষ্টা করেছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর। ইদানিংও সে কিছু উস্কানিমূলক লেখালেখি করেছে ইসলাম ধর্মকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, যেটার প্রতিবাদ করার মতো হিন্দু ধর্মের মধ্যে কেউ নেই। কেউ একটা বার বলেনি যে জুমন দাস ভুল করেছে, কেউ একটা বার বলেনি যে অরিন্দম চৌধুরী ভুল করেছে। অরিন্দম চৌধুরী, জুমন দাসকে কিন্তু সামাজিকভাবে সবাই চিনে না। আমরা যারা প্রফেশনালি রাজনীতি করি, আমরা চিনি, কিন্তু অরিন্দম চৌধুরী অপুকে অন্তত শাল্লা উপজেলার প্রতিটা ব্যক্তি চিনে, কারণ সে একজন প্রতিনিধি এবং প্রতিনিধি হয়েছেনও একবার, যার কারণে ওনাকে চিনে। অথচ উনি হচ্ছে একটি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, যাকে শাল্লা উপজেলার দুর্ভাগা জাতি ক্ষমতার মসনদে বসিয়েছিল। আমি ব্যক্তি হিসেবে অনেক বিতর্কিত, আপনারা জানেন, আমি ব্যক্তি হিসেবে অনেক বিতর্কিত, অনেক ষড়যন্ত্র, অনেক সমালোচনার পাত্র আমি হয়েছি। কারণ আমি পলিটিক্স করি, পলিটিক্যাল জগৎ থেকে নয়, আমি আমার ব্যক্তিত্ব থেকে, আমার মানবিক দৃষ্টিভঙ্গি থেকে, আমার বিবেক থেকে আমি যখন প্রতিবাদ করি, আমি যখন নিরপেক্ষ কলম সৈনিক হিসেবে প্রতিবাদ করি, তখন আমি অনেক বিতর্কিত হয়ে থাকি এবং হয়েছি। অন্তত দিরাই-শাল্লার মাটিতে আমাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল বিগত সরকারের আমলে। আপনারা জানেন, ছাত্রলীগের নেতাকর্মীরা অগণিতবার আমাকে হুমকি দিয়েছিল আমি যেন দিরাই-শাল্লার মাটিতে না যাই। হ্যাঁ, সেটা হচ্ছে ব্যক্তি বিশেষ প্রতিবাদ, ব্যক্তি বিশেষ সমালোচনা, ব্যক্তি বিশেষ কি বাধা। কিন্তু ধর্ম নিয়ে সমালোচনা, ধর্ম নিয়ে কটূক্তি করা, ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার মতো ব্যক্তি যদি কেউ থাকে, আর সে যেই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, আমরা প্রতিবাদ জানাবো। সে যদি অপরাধী হয়, তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, যেন তার থেকে শিক্ষা নিয়ে মানুষ বুঝতে পারে যে যে কোনো ধর্মের উপর অ্যাটাক আনলে, যে কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে এই হয় তার শাস্তি। আমাদের বুঝতে হবে ভাইরা, আমাদের বোঝা উচিত, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমাদের। সারা দেশ যখন অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে, চলে যাচ্ছে, সারা দেশে যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ঠিক সেই মুহূর্তে নীরবতায় রয়েছে আমার দিরাই শাল্লার মাটি। কিন্তু সেই দিরাই শাল্লার মাটিতে যেই কুলাঙ্গাররা, যেই জারজ সন্তানরা, যেই কূটনৈতিকরা, যেই চক্রান্তকারীরা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, তাদের ঠাঁই দিরাই শাল্লার মাটিতে হবে না। সে যে কোনো পরিবারের হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, আমরা তার প্রতিবাদ জানাবো। একটা কথা জেনে রাখবেন, যে কোনো ধর্মই হোক, যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে, যেই ব্যক্তি ধর্মীয় অনুভূতিতে আঘাত আনবে, সে সমাজের শত্রু, দেশের শত্রু। অতএব দেশের শত্রুর ঠাঁই, সমাজের শত্রুর ঠাঁই কোনো সভ্য সমাজে হতে পারে না। কারণ তারা সমাজের আগাছা, সমাজের জন্য ভাইরাস, তারা বারংবার সমাজের ক্ষতি করে যাবে। অতএব আমাদের উচিত আরো সচেতন হওয়া, আরো সচেতন ভূমিকায় এগিয়ে যাওয়া। কেউ যেন ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনে। পাবেল ভাইকে নিয়ে যে পোস্টটি ছড়াছড়ি হয়েছে, সেই পোস্টকে কেন্দ্র করে কেউ উত্তেজিত হবেন না। বিশেষভাবে হিন্দু ধর্মের ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা উত্তেজিত হবেন না। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করুন বর্তমান বাংলাদেশকে নিয়ে। আপনারা দেশপ্রেম অন্তরে ঢোকান, দেশকে ভালোবাসুন, তাহলে আপনারা সঠিকটা পেয়ে যাবেন। কিন্তু একদিকে ধর্ম আর একদিকে দেশ, দুটোকে আপনাদের ভালোবাসতে হবে, আমি অস্বীকার করছি না। কিন্তু আপনারা কোনো ভারতীয় উস্কানিতে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারীদের উস্কানিতে, ইসকন রোর দাসত্ব, ইসকন রোর দাস, ইসকন রোর এজেন্ডা বাস্তবায়নকারীদের উস্কানিতে আপনারা উত্তেজিত হবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কারণ আমি মনে করি এদেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, প্রতিটা সংখ্যালঘু আমার ভাই। অতএব আমি আপনাদের ভাই হিসেবে দাবি জানাচ্ছি, আপনারা উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় চিন্তা করুন। অপরাধী যেই হয়, সে ধরাছোঁয়ার বাইরে বেশি দিন থাকতে পারবে না। সত্য একদিন উন্মোচিত হবে। আর সেই সত্য উন্মোচিত হওয়ার পর আমরা কথা দিচ্ছি, আমরা তার বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেব, কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা আমরা তার বিরুদ্ধে নেব।
আপনারা সমাজের শান্তি রক্ষা করার চেষ্টা করুন। সমাজের শান্তি রক্ষা করার দায়িত্ব শুধু সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের নয়, সমাজের শান্তি রক্ষা করার দায়িত্ব শুধু আলেম ওলামাদের নয়, সমাজের শান্তি বজায় রাখার দায়িত্ব শুধু ইসলামী আন্দোলনগুলোর নয়, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব শুধু রাজনীতিবিদদের নয়, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব শ্রেণী ভেদে দেশের প্রতিটা নাগরিকের নৈতিক দায়িত্ব। সে যে কোনো ধর্মেরই হোক না কেন, সেটা নৈতিক দায়িত্ব সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার। অতএব সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা চাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। সে হোক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রতিটা ধর্ম, দল, মত নির্বিশেষে ধর্ম বর্ণ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো একে অন্যের সহযোগী হয়ে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। যদি যে কোনো ধর্মীয় অনুভূতিতে সংখ্যালঘু ভেবে যদি কেউ ভুল করে থাকো, তাহলে তার ক্ষমা নেই। এদেশে আমি একটা কথা বারবার বলি, এদেশে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। যদি আমার হিন্দু ভাইদেরকে, অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে সংখ্যালঘু ভেবে কেউ হেনস্থার শিকার করে, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে, তাদের উপাসনালয়ে ভেঙে দেওয়ার মতো ষড়যন্ত্র করে, সাহস করে, আমি স্পষ্ট বলে দিচ্ছি, আপনারা সচেতন হয়ে যান। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সীসাঢালা প্রাচীরের মতো সেই সব চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই দেশ সোনার বাংলাদেশ, আর এই দেশ কোনো ব্যক্তির দ্বারাই প্রতিষ্ঠিত হয়নি। এই দেশ শুধু মুসলমানরা স্বাধীন করেনি, 71 থেকে জুলাই বিপ্লব পর্যন্ত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা ব্যক্তি যুদ্ধে অংশগ্রহণ করেছিল বিধায় আজকে সোনার বাংলাদেশের জন্ম হয়েছে, আজকে দ্বিতীয় স্বাধীনতার জন্ম হয়েছে। আজকে আমরা আমাদেরকে নিয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখতে পারছি। আজকে আমরা শান্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে পারছি। আজকে আমরা একটি কঠিন একটা চিন্তা থেকে বেরিয়ে আসতে পেরেছি। অতএব আমরা আতঙ্ক থেকে যে জায়গায় বেরিয়ে আসতে পেরেছি, আপনারা আর কয়েকটা দিন ধৈর্য ধরুন প্রিয় ভাইয়েরা, সেই দিন বেশি দূরে নয়, যেই দিন সকল চক্রান্তকারীরা শাস্তির আওতাভুক্ত হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি জনতার আদালতে দেওয়ার দাবি আমরা জানাবো। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হয়তো ভাবতে পারেন যে দেশের মুসলমানরা আমাদেরকে শেষ করে দিতে চায়, এদেশের মুসলমানরা সংখ্যালঘুদেরকে ভালোবাসে না।
কিন্তু এই ভাবনা আপনাদের মন থেকে ঝেড়ে ফেলে দিন, এই চিন্তা শক্তি আপনাদের মস্তিষ্ক থেকে চিরতরে মুছে দিন। কারণ আমরা আমাদের মনে এইরকম ভাবনা নিয়ে চলি না। আমরা মনে করি এদেশের প্রতিটা সংখ্যালঘুই আমাদের ভাই, এদেশের প্রতিটা সংখ্যালঘুই আমাদের অর্ধাংশ, এদেশের প্রতিটা সংখ্যালঘুই রাষ্ট্রীয় উন্নয়নের অন্যতম অংশ। রাষ্ট্রীয় ট্যাক্স, রাষ্ট্রের উন্নয়ন শুধু আমরা একা করি না, এদেশের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে শ্রেণীভেদে প্রতিটা ব্যক্তিকে নিয়েই রাষ্ট্রীয় উন্নয়ন করা হয়। অতএব যে রাষ্ট্রের উন্নয়নের জন্য আপনি ট্যাক্স দিচ্ছেন, সেই রাষ্ট্রে কেন আপনি নিরাপদে থাকতে পারবেন না? অবশ্যই থাকতে পারবেন। তাই আমি আপনাকে বলবো, আপনারা চিন্তা করবেন না, কয়েকটা দিন ধৈর্য ধরুন, সেই দিন বেশি দূরে নয়। আওয়ামী লীগ এখনো হিংস্রতার রূপ নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা জায়গায় ষড়যন্ত্র করে যাচ্ছে, যা আমার চেয়ে আপনারা বেশি জানেন না। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার চেয়ে আপনারা বেশি জানেন না যে তারা কতটা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা এখন সকল কাজে ব্যর্থ হয়ে এখন একটাই কাজ বেছে নিয়েছে যে যদি বাংলাদেশে কোনো জায়গায় একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়, তবেই আমাদের খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট জারজ সন্তান, ভারতের জারজ সন্তানগুলা বাংলাদেশে আবারও অবস্থান করে, আবারও মুজিববাদের আদর্শ বাস্তবায়ন করে এই জাতিকে দুর্বিষহ করে তুলতে পারবে। আওয়ামী লীগের প্রতিটা জারজ সন্তান এখনো বাংলাদেশে যারা রয়েছে, তারা একই রকম ভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। অতএব আপনাদের বুঝতে হবে, আপনাদের বুঝতে হবে, এই সোশ্যাল মিডিয়ার যুগে সবই সম্ভব, সবই সম্ভব। ব্যক্তিত্বের চরিত্রের পরিবর্তন করাও সম্ভব, ব্যক্তিত্বের চেহারার পরিবর্তন করা সম্ভব। একটি ভিডিও পর্যন্ত তারা বানাতে পারে। যারা এডিটর, যারা এরকম চক্রান্তকারীর সাথে জড়িত, তারা চাইলে একটা ব্যক্তিকে ভিন্ন খাতে বিপদগ্রস্ত করতে পারে, ভিন্ন খাতে ভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে, যেটা হয়েছে আমাদের পাবেল ভাইয়ের বেলায়। আমি বলেছিলাম, আমি আমার যে বন্ধুরা আমার সাথে কন্ট্যাক্ট করেছে দিরাই শাল্লার, আমি তাদেরকে বলেছি যে আমি আমার দায়িত্ব নিয়ে আমি সেটা যাচাই বাছাই করব। ভাগ্যক্রমে আপনারা জানেন, আমি একটি মিডিয়া অফিসে কাজ করি, দেশ জগৎ। তো দেশ জগৎ মিডিয়া অফিসে কাজ করে আমার যে চ্যানেলের এডিটর, উনি একজন প্রফেশনাল এডিটর এবং অনেক বড় মাপের একজন এডিটর। উনি যে কোনো ভিডিও এবং ছবি দেখার পরে বলতে পারে এই ছবিটা, এই লেখাটা অরিজিনাল কিনা, এই ভিডিওটা অরিজিনাল কিনা। এত কিছুর পরেও আমি ওনাকে দিয়ে যাচাই করিয়েছি যে ভাই, আপনি এই পোস্টটা ভালোভাবে যাচাই করে দেখুন, সঠিক চিন্তাধারার আলোকে যাচাই করে দেখুন, কারো পক্ষপাতিত্ব করার দরকার নেই। আমি মিথ্যা বলছি না ভাই, আমি সত্য বলছি। আল্লাহ সাক্ষী, ভগবান সাক্ষী, ঈশ্বর সাক্ষী।
আপনারা যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে থাকেন, তাহলে আমার কথা বিশ্বাস করতে হবে। আপনারা যদি আপনাদের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে থাকেন, তাহলে আমার কথা বিশ্বাস করতে হবে। আমি সত্য বলছি। উনি এই পোস্টটিকে যাচাই বাছাই করে উনি বলেছেন এটি একটি ফেক পোস্ট এবং এটি একটি এডিটিং পোস্ট, এটা চক্রান্তমূলকভাবে, ষড়যন্ত্রমূলকভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই পোস্টটি করা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে দিরাই-শাল্লার মাটিতে এত বড় বড় ব্যক্তি থাকতে পাবেলকে নিয়ে কেন লেখা হলো? পাবেলের আইডিকে শো করার কি প্রয়োজন? হ্যাঁ, এখানেও একটি প্রশ্ন, আমি আপনাদেরকে স্পষ্ট জবাব দিয়ে দিচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের সুনামধন্য পত্রিকা আমার দেশ পত্রিকা, যেই পত্রিকা সত্যের জন্য জীবন বাজি রেখে এই পর্যন্ত এসেছে, যেই পত্রিকা সত্যের পক্ষে লেখার কারণে আওয়ামী লীগের আমলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেই পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ভাই আমাদের গর্ব। আজকে সেই পত্রিকার, আমি একটা কথাই বলবো, শুধু সেই পত্রিকার প্রতিনিধি হওয়ার কারণে আজকে পাবেল ভাই অপরাধী হয়েছে। সেই পত্রিকার প্রতিনিধি হওয়ার কারণেই পাবেল ভাইকে দূষিত করা হয়েছে। কারণ তারা চক্রান্তকারীরা সারা বাংলাদেশ যাচাই করে দেখেছে, প্রতিটা জায়গায় কোনো না কোনো সমস্যা লেগেই আছে। শুধু দিরাই-শাল্লার মাটিতে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের বিশেষ অবদানে এই পর্যন্ত কোনো সাম্প্রদায়িক দাঙ্গা তো দূরের কথা, কোনো নেতাকর্মীদেরকে পর্যন্ত হয়রানি করার সাহস পায়নি প্রশাসন থেকে শুরু করে সামাজিক ব্যক্তিবর্গ। আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা স্বাভাবিক, নিতেই পারে। ব্যক্তি রাজনীতি করেছে, অপরাধ করেছে, তাকে গ্রেফতার করতে পারে। কিন্তু শিশির মনিরের অবদানে বর্তমান শান্তিপূর্ণ বাংলাদেশের প্রতিটা উপজেলার চেয়ে সারা দেশের মাঝে সবচেয়ে শান্তিপূর্ণ এলাকা হচ্ছে দিরাই-শাল্লা। সেই চক্রান্তকারীরা দেখেছে দিরাই-শাল্লা যে জায়গায় শান্তিপ্রিয়, আর বিগত 4 বছর, 2-3 বছর আগে সাম্প্রদায়িক দাঙ্গা এখানে একটা হয়েছিল। সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার মতো যেহেতু এখানে অভ্যাস আছে, এখানে আমরা সুযোগটা নিতে পারি। তাছাড়া দিরাই-শাল্লার মাটিতে এখনো কাটেনি মূর্খতার প্রভাব। এখানে জাতিকে যা বোঝানো যায় সঠিকভাবে তাই জাতি বুঝে, মনে করে এটাই সঠিক। চক্রান্তকারীরা দিরাই-শাল্লার মাটিতে সেই সুযোগটি নিয়েছে। অতএব চক্রান্তকারীরা বেশি দূরে থাকতে পারবে না, বেশি দিন পর্দার আড়ালে থাকতে পারবে না, তাদেরকে জাতির সামনে আসতেই হবে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি 5 বছর ধরে এলাকায় থাকি না, আপনারা ভাবতে পারেন ভিন্ন কথা আমাকে নিয়ে। আমি 5 বছর ধরে দিরাই-শাল্লার মাটিতে থাকি না, কিন্তু দিরাই-শাল্লার মাটিতে এমন কোনো ঘটনা নেই, এমন কোনো বিষয় নেই যেটার রিপোর্ট আমার কাছে নেই, যেটার তথ্য আমার কাছে নেই।
অতএব ছোটখাটো থেকে শুরু করে বড় বড় তথ্য পর্যন্ত আমি আমার কাছে সংরক্ষিত আছে। আমি অনেক বিষয়ে কথা বলি, আবার অনেক বিষয়ে কথা বলি না। আমি অনেক আজকে রাগান্বিত হয়েছি, আমার কাছে খারাপ লেগেছে দিরাই শাল্লার মাটিতে একটি শান্তিপূর্ণ এলাকাতে আমাদের প্রতিবেশী ভাই, হিন্দু ধর্ম, প্রতিবেশী ধর্ম, তাদেরকে নিয়ে কটূক্তি করা হবে, তাদেরকে হুমকি দেওয়া হবে, এটা অন্তত একজন সচেতন, নিরপেক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি সেটা বরদাস্ত করতে পারি না, সেটার প্রতিবাদ আমাকে করতেই হবে। অতএব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই বিষয়টিকে সঠিকভাবে তদন্ত করুন, যেন চক্রান্তকারী যত তাড়াতাড়ি সম্ভব পর্দার আড়াল থেকে বের হয়ে জাতির কাছে উন্মোচিত হয় এবং আমরা যেন তার বিচার করতে পারি। আমি পাবেল ভাইকে বলবো এবং দিরাই শাল্লার মুসলিমদেরকে বলবো, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখুন, সচেতন থাকুন, সাবধান। আমাদের দ্বারাই সংখ্যালঘুদের চুল পরিমাণ ক্ষতি যেন না হয়। অতএব আমরা সবাই সচেতন থাকতে হবে। আমাদের জন্য এটা একটি সচেতন বার্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।